হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটি ভিডিও শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, তো আজকে রোদ ওঠে নিয়ে একদম মেঘলা মেঘলা আকাশ। তো চলো আজকে দিনটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কি করছি না করছি। আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখবে। তো এখন হচ্ছে বাজে বেলা দশটা দশ বাজে। তো আমার দুপুরবেলা একটু বেরোনোর আছে একটার দিকে, তাই জন্য হচ্ছে দুপুরে রান্নাটা এখনই বসিয়ে দিয়েছি। তো কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে শেয়ার করি।
তো দেখো বন্ধুরা, আজকে আমি রান্না করব হচ্ছে বাসন্তী পোলাও, আর রান্না করব হচ্ছে ডিমের কারি। তো ডিমের কারিটা একটু শাহি ব্যাপারটা আনার জন্য আমি একটু স্পেশালভাবে করছি। তো কীভাবে কী করছি সবই তোমাদেরকে বলবো। আর এদিকে দেখো বাসন্তী পোলাও করার জন্য হচ্ছে আমি চাল নিয়েছি হচ্ছে তোমার চিনি গুঁড়া চাল, মানে গোবিন্দভোগ চাল যেটা। তো দেখো আমার ডিমের কারিটা হয়ে গেছে। তো আমি ডিমের কারিটা হচ্ছে আর পোস্ত, তারপর তোমার চাল মগজ, কাজু বাদাম সব কিছু দিয়ে করেছি। একটা একটা শাহি শাহি ভাব এসেছে। আর ডিমের কারিটা আমার রেডি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখন বাসন্তী পোলাও করছি। আর বাসন্তী পোলাওটা হচ্ছে আমি আগে ঘি, আদা, তারপর হচ্ছে নুন, হলুদ এগুলো দিয়ে আর ঘি দিয়ে হচ্ছে ভালো করে মেখে রেখেছিলাম দশ মিনিটের মতো। তারপর হচ্ছে এখন এই যে একটু ফ্রাই করে নিচ্ছি। আর এই তো দেখো আমার হচ্ছে তোমার ফ্রাই করা হয়ে গেছে চালটা, মানে সামান্য একটু ভেজে নিয়েছি আর কি, তাহলে বেশ ঝরঝরে হয়। তো এখন হচ্ছে আমি গরম জল দিয়ে দিচ্ছি, তো অবশ্যই গরম জল দিতে হবে। আর এখানে আমি চালটাকে মেপে নিয়েছি, মানে এক কাপ চাল দু কাপ জল এভাবে মেপে নিয়েছিলাম। তো এই যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর একদম সামান্য হলুদ দিয়েছি। আমার খুব একটা হলুদ মানে খুব একটা কালার ভালো লাগে না, তো একদম সামান্য হলুদ দিয়েছি যাতে সুন্দর একটা হালকা কালার আসে। এটা এখন জল দিয়ে দিয়েছি। এখন একটু ফুটিয়ে এলেই আমি হচ্ছে গ্যাসের ফ্লেমটাকে একদম স্লো করে রেখে দেব, যাতে একদম আস্তে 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 একদম ঝরঝরে হয়ে যায়। তো আমার ওদিকে হচ্ছে বাসন্তী পোলাওটা হতে থাক ধীরে ধীরে। আর এদিকে হচ্ছে দেখো আমি শোল মাছ রান্না করছি। তো শীতের দিনে হচ্ছে শোল মাছ আমার হচ্ছে সব থেকে পছন্দের একটা মাছ। তো আমার হচ্ছে একটু শোল মাছ খেতে ইচ্ছা করলো, আর মাছটা হচ্ছে আজকেই এনেছে, তো ভাবলাম ফ্রিজে না রেখে একটু তাজা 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 রান্না করি। তো বাসন্তী পোলাওর সঙ্গে মাছটা যায় না, তারপরও আমি একটু কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করলাম যাতে খেতে পারি। তো খুবই ভালো লেগেছিলো। আর দেখো এদিকে করছি হচ্ছে পায়েস। তো পায়েসটা একটু স্পেশালভাবে করছি। তো দেখো স্পেশাল বলতে হচ্ছে এখানে আমি হাফ দিয়েছি গোবিন্দভোগ চাল আর হাফ দিয়েছি আমি চুষি, মানে হাতে কেটে চালের গুঁড়োর চুষি করেছি। তো অর্ধেক আমি চুষি দিয়েছি আর অর্ধেক দিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল, যাতে এই চুষিটা আমার মুখে পড়লে খুবই ভালো লাগে খেতে। তো তোমরা এভাবে ট্রাই করে দেখো, খুবই ভালো লাগবে খেতে। তো দেখো আমার বাসন্তী পোলাওটা কেমন হয়েছে।
সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এ দেখো আমি ঢেকে রেখে দিয়েছিলাম, আর দেখো আধা ঘন্টা পরে মানে তিরিশ মিনিট পরে আমি এটা খুলেছি, কত সুন্দর একটা কালার এসেছে আর কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো এই তো আজকে রান্না বান্না এইটাই ছিল, বাসন্তী পোলাও, সঙ্গে ছিল শাহি ডিমের রোস্ট, আর ছিল হচ্ছে শোল মাছ। তো শোল মাছ হচ্ছে আমার ছেলে আমার বর কেউ খাবে না, তো আমার জন্যই করেছি। আর এদিকে হচ্ছে আমি ছেলেকে এখন খাইয়ে দিয়ে একটু বের হব। তো দেখো এই যে ওর জন্য প্লেটে বেড়ে নিয়েছি, তো ওকে এখন খাইয়ে দিয়ে চলো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলছি। আচ্ছা তো দেখো এই যে আমি বেরিয়ে পড়েছি, ওকে খাইয়ে দাইয়ে স্নান করিয়ে দিয়ে আমি সামান্য একটু খেয়ে বেরিয়ে পড়েছি। আমি একটু যাচ্ছি স্বাস্থ্যকেন্দ্রে, ওখান থেকে আমাকে কল করেছিল যাওয়ার জন্যে। তো এখন বাজে হচ্ছে প্রায় তোমার একটার বেশি। তো এই তোমার কাজ সেরে আমি আবার বেরিয়েও পড়েছি দেখো ওখান থেকে। আর এই যে হচ্ছে আমাদের মাঠ, হাই স্কুল মাঠ, অনেক বড় এখানে।
তো চলো।
এখন আবার হাঁটতে হাঁটতে বাড়িতে ফেরা যাক। তাহলে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই।